আমি নূর আক্তার Doli, গ্রীনলিফ ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা। আগামীকাল গ্রীনলিফ ইন্টারন্যাশনাল স্কুলে শুরু হবে পিঠা উৎসব, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আপনারা সকলে আমন্ত্রিত। আদাবর, মোহাম্মদপুর এবং শেরেবাংলার সকল শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসী দলে দলে যোগদান করে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানকে সফল করুন। এখানে থাকবে নানান ধরনের মুখরোচক খাবার, ন্যাচারাল খাবার এবং বিভিন্ন ধরনের পিঠা, যা সচরাচর আপনারা বাসায় তৈরি করতে পারবেন না এবং বাসায় তৈরি করে খাবারও সম্ভব নয়। তাহলে আজকেই চলে আসুন আমাদের এই উৎসবে। আমাদের এই পিঠা উৎসব একটি ব্যতিক্রম ধর্মী উৎসব, যেখানে পিঠা ছাড়াও আরও নতুন নতুন আইটেম পাওয়া যাবে। ধন্যবাদ। প্রতিষ্ঠানে আসার লোকেশন আদাবর থানাধীন Baitul Aman Housing বারো নম্বর রোডের চৌরাস্তার মেইন পাঁচশো নয় নম্বর বাসা, দ্বিতীয় তলায়।